दिल मेरा मांगे एक ही दुआ, तू सामने हो और करूं मैं बातें, लम्हा रहे यूं ठहरा हुआ। पहले तो।
আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog and also welcome my Eid vlog. হ্যাঁ, একটু দেরি হয়ে গেল ঈদের vlogটা দিতে। ঈদের জের সামলাতে সামলাতে অনেক দেরি হয়ে গেছে। উঠে গেছিলাম ঈদের দিন ভোর 4:30-এর সময়, কারণ 4:30-এর সময় উঠে মাকে একটু হেল্প করছিলাম কাজে, আর মেহেন্দিটাও আমাকে তুলতে হতো, তার জন্য ওয়েট করছিলাম। মেহেন্দি তুলতে প্রায় অনেক সময় লাগে। তো সব গুছিয়ে টুছিয়ে স্নান করে আসার পরে নামাজ টাইম হয়ে যায়, তার জন্য ওখানে বাবা তাড়াতাড়ি করে বেরোচ্ছিলেন। তো এই যে আমি বাবার একটু ভিডিও করে নিই, বাবা প্রথমে বুঝতেই পারেনি যে আমি ভিডিও করেছি,
তারপরে বুঝতে পারে, দিয়ে আবারও একবার ফিরে তাকায়, দেখছে যে আমি ভিডিও বানাচ্ছি। আর এই যে এখানে বোন বসে আছে, ও ঘুম থেকে উঠে এসেছে আর মেহেন্দিটা তুলে এসেছে। আর আমি দেখি কার মেহেন্দিটা বেশি কালার হয়েছে। তো যেহেতু রাতেই তুলে দিয়েছিল তাই ওটা এত সুন্দর কালার এসেছে। আসলে মেহেন্দি কি হয়, সবাই ভাবে যে মেহেন্দি যতক্ষণ লাগানো থাকবে ততক্ষণ কালার থাকবে, বাট এটা কিন্তু না। আমি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি যে মেহেন্দি যখন তুলে দেওয়া হয় তারপরে কিন্তু কালারটা বেশি আসে, মানে শুকনোটা তুলে দেওয়ার পরে। সো তারপরে চলে আসি হচ্ছে বারান্দায়, দেখি ওখানে বাবা যাচ্ছে নামাজ পড়তে। বাবা একটু আগেই যাচ্ছিলেন, কারণ বাবার মসজিদে একটু কাজ ছিল, তার জন্য বাবা আগে যাচ্ছিল। তারপরে এখানে দেখতে দেখতে দেখি যে নিচে ভাই ডাকছে, ভাই এবারে প্রথম মসজিদে যাবে, তো এই জন্য ও টুপি পরে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। পাঞ্জাবিটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছে ওকে। তো এই যে ওখানে বসে বসে আমাদেরকে Eid Mubarak বলছে, আর এই যে সবাই দেখছো ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সব কাজ টাজ বাদ দিয়ে আমরা চলে এসেছি ওকে দেখার জন্য। কিউট ভাই, তো ওকে তো দেখতে হবে মসজিদ যাওয়ার সময়। ওর যদিও ঘুম ভাঙেনি, তবুও ঘুম ঘুম অবস্থায়। আর এই যে আমাকে আগের vlog এ দেখালাম যে ও মেহেন্দি পরেছে, ছোটো পাড়া আমি একটু পরিয়ে দিয়েছি চাঁদের মতো, সেটাই ও দেখাচ্ছিল। আর এই যে এখন ওর হাই উঠেই যাচ্ছে। তো এটা করার পর কাকু বেরিয়ে চলে আসে এবং কাকু ওকে নিয়ে চলে যায় হচ্ছে মসজিদে। তারপরে আমি এখানে দাঁড়িয়ে আরেকটু ভিডিও করে নিই, সবাই যেহেতু হেঁটে হেঁটে মসজিদ যাচ্ছিল। ঈদের দিন সকালে এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। অনেক জায়গায় মেয়েদেরও ব্যবস্থা করা হয়, বাট আমাদের এখানে নেই ব্যবস্থা। আমারও ইচ্ছে করে সকালবেলা এরকম বুরখা টুরখা হিজাব নাকাব পরে সব মসজিদে গিয়ে সব মেয়েরা একসাথে মিলে নামাজ পড়তে, বাট যেহেতু হবে না সেহেতু বাড়িতেই পড়তে হবে। তো এখানে মা রেডি হচ্ছিলো, মা বললো আগে একটু নতুন শাড়িটা পরি দিয়ে ঈদের নামাজ পড়বো, যেহেতু ঈদের নামাজ ওখানে শুরু হয়নি। তো মায়ের চুড়িগুলো আমি তোমাদেরকে দেখালাম আগের vlog এ, চুড়ি কিনে এনেছি, তো সেই চুড়িটা আমি মায়ের জন্য গুছিয়ে দিচ্ছিলাম। মা এই শাড়িটা পরেছিল, এটাও মায়ের নতুন শাড়ি। তারপর চলে আসি হচ্ছে এই ঘরে। এই ঘরে বোন হচ্ছিল রেডি। আমি বললাম চল তোর একটু ভিডিও বানিয়ে নিই। দিয়ে ও বলছে না না ভিডিও বানাস না, দেখছো কীরকম করছে, কিছুতেই ও ভিডিও বানাতে দেবে না। তারপরে তাও একটু জোর জবরদস্তি করে ওর একটু ভিডিও আমি করে নিই। তার ভিডিও করার পর আমি চলে আসি বারান্দায়। বারান্দায় আমি রেডি হওয়ার আগে এখানে একটু দাঁড়িয়েছিলাম। সো তারপরে আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে নোজ রিংটা পরেছি, এটা আমার বার্থডেতে অনেক বছর আগে একবার বার্থডে করা হয়েছিল, তখন খালাম্মা এটা গিফট দিয়েছিল। এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, তো আমি প্রত্যেকবার Eid কুরবানিতে এটা পরি। তো এখানে আমি রেডি হওয়ার সময় দেখলাম যে প্যালেটের মানে আইশ্যাডো প্যালেটের একটা সাইড কীভাবে ভেঙে গেছে, তো সেটাই বোনকে আমি বলছিলাম।
আর এই যেখানে মা এসেছে, মাকে একটা কথা বলার চেষ্টা করছি, তো তার তো শোনার একদমই টাইম নেই। তো এই যে আমি সকালবেলা এখানে রেডি হয়ে গেছি, যেহেতু আশেপাশে পাড়াতেই থাকবো তার জন্য সেরকমভাবে রেডি না হয়ে জাস্ট একটা সিম্পল লুক রাখার চেষ্টা করেছি। আর এই যেখানে বোন নিজের ওড়নার সাথে স্ট্রাগল করছে, ওটাকে পিন আপ করার চেষ্টা করছে, তো ওকে বললাম তুই আয়, আমি এখানে একটা ভিডিও করছি। তো এই যে দৌড়ে চলে এসেছে ও একটা ভিডিও নেওয়ার জন্য, তাড়াতাড়ি ওড়নাটা পিন আপ করে। তো আমরা এই যে আমরা এখানে সকালবেলা রেডি হয়ে গেছি, এটা ছিল আমাদের সকালবেলার ঈদের লুক। আমি পরেছিলাম হচ্ছে একটা প্লাজো সেট, আর বোন পরেছিল একটা হচ্ছে প্লাজো সেট, ওর আর আমার সেমই। তারপরে এই যে এখানে চলে এসেছিলো মেজো কাকুরা, সকালবেলা নামাজ টামাজ পড়ে। ওই যে ওটা হচ্ছে দুই ভাই, ওটা হচ্ছে মেজো কাকুর ছেলে আর এটা মেজো কাকুর মেয়ে আর কাকিমা। তো এই যে সবাই হচ্ছে ঈদের দিন আমাদের এখানে এরকমভাবেই সবার সবারই বাড়ি গিয়ে আমরা ঈদের সালাম করি, তারপরে সবাই সবারই বাড়ি যায়। তোমাদের ওখানে ঈদটা কেমনভাবে কাটানো হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমাদের বাড়ি সবাই চলে আসার পর আমরা যাই হচ্ছে সবারই বাড়ি, কারণ সবাই এলে যদি বাড়িতে না থাকা যায় ব্যাপারটা খারাপ দেখায়, তার জন্য আগে বড়রা চলে আসে, তারপরে আমরা ছোটরা আগে সবাইকে সালাম করি। তো যেখানে বোন পরছে জুতো, আমি ওর জন্য ওরকম জুতো একদমই কিনিনি, কারণ ওরকম জুতো কিনলে বসে বসে পরা খুব মুশকিল হয়ে পড়ে, তার জন্য আমরা বেরিয়ে পড়ি। আর পাশে হচ্ছে আমাদের কাকুদের বাড়ি, আর একটা কাকুদের বাড়ি, গোটা পাড়াটাই হচ্ছে আমাদের আত্মীয়, মানে সবাই কেউ না কেউ হয় এরকম টাইপের। তো এখানে আমি আর বোন মিলে একটু খাচ্ছিলাম হচ্ছে পায়েস, সিমুই, তারপরে হচ্ছে লাচ্ছা, ঘুগনি, যা যা ঈদের দিন হয় সবারই বাড়িতে। আমাদের এখানে ঈদের সকালটা এরকমভাবে সেলিব্রেট করা হয় সব সময়। আর এখানে হচ্ছেন আমাদের দাদি আছেন একজন, উনি হচ্ছেন আমাদের ল দাদি, যারা যা ল মানে বোঝে তারা অবশ্যই বুঝতে পারছেন। তো সেজন্য আমি আসলে একটু সালাম করছিলাম, আর বোন এখানে ভিডিও করে নিয়েছে, তাই ভাবলাম যে ভিডিও যখন করাই আছে তখন একটু ক্লিপটা অ্যাড করে দিই। আর তারপরে চলে আসি হচ্ছে বাড়ি। বাড়ি এসে আমরা নিয়ে এসেছিলাম হচ্ছে দুটো প্যাটিস, দুটো ছিল পনির প্যাটিস আর তার সঙ্গে ছিল স্প্রাইট। এই গ্লাসটা হচ্ছে এবারে নতুন কিনেছি মল থেকে। গ্লাসটা এত ফেভারিট, মানে বেসিক্যালি বোনের ফেভারিট, ওই জোর করেছিল ওটা কেনার জন্য। তারপরে পনির প্যাটিসটা এখানে ভেঙে আমরা খাচ্ছিলাম। পনির প্যাটিসটা খেতে কিন্তু অনেক মজা। 10টার সময় বেশি কিছু খাবো না ভেবেছিলাম, কারণ দুপুরে হচ্ছে বিরিয়ানি, আর যেখানে বিরিয়ানি থাকে সেখানে অন্য কিছু খাওয়া বিলাসিতা। তো এই যেখানে তৈরি হয়ে গেছে আমার হাতের স্পেশাল বুরহানি। বিরিয়ানি থাকবে বুরহানি হবে না, এটা কী করে পসিবল? তারপরে হচ্ছে স্যালাড আর ছিল চিকেন বিরিয়ানি। তো এই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম, তোমরা ঈদে কী কী খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই vlogটা আমি শুধু সকালটা শেয়ার করলাম, কারণ হচ্ছে যে গোটা ভিডিও দিতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে বোরিং লাগবে, আমারও এডিট করতে অনেক অসুবিধা হচ্ছিলো। তো that's why আমি ভাবলাম যে ভিডিওটা দুটো ভাগে ভাগ করে দিই, একটা সকাল দেন আর বিকেল। তো সকালের ভিডিওটা কেমন লাগলো তোমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাইকে Eid Mubarak, টাটা।